অনলি আঠাশ হাজার।
তা আট হাজার টাকা কোনা গেলেন,
এই যে সেলফ ছাড়া অনলি চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা প্লাটিনা নাম্বার করা প্লাটিনা পাচ্ছেন কিন্তু মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা মডেল কত পাইছে ভাই বলুন?
ভাই এ ভাই যেভাবে খোঁজা শুরু করছেন,
যেভাবে খোঁজা শুরু করছি মানে কি জানেন, ফোটাফাটে কিছু আছে কিনা, এত দাম দিয়ে একটা বাইক কিনবে মনে করেন যে বরিশাল থেকে আসলো, তাহলে একটু দেখে শুনে আসবে না। ফ্রেশ জানি স্টার্ট দেয় কেমন সুপার ফ্রেশ।
মাত্র সতেরো হাজার কিলো চালা,
ও বাবা, একবার মারলেই কাম হয়ে যায় না।
কত আছে?
পঁয়ষট্টি তো লেখা তাই হইলো।
পঁয়ষট্টি
আর ভিডিও দেখে যদি আসি স্পেশাল ডিসকাউন্ট নাই পাই, তাহলে ভিডিও করার দাম দরকার কি আছে?
ছেষট্টি লেখা আছে। থাকছে অনলি ষাট হাজার টাকা।
দেখেন ষাট হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা আছে, একদমই সুপার ফ্রেশ। একই দাম দিবেন নাকি তিনটাই?
তিনটে একই, যেটা নেন মাত্র পঁচাত্তর হাজার করে।
তেরে সামনে আতা হো আই হে তেরে দিল কো কিতনা প্যার হে। তাও যাদের বাজেট আছে পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা, তাদের জন্য কিন্তু এই বাইকগুলো আছে। তো আমার মতো যারা গরিব আছেন তারা এই ছোট্ট ভিডিওটি দ্রুত একটু শেয়ার করে দিবেন। মাত্র দশ হাজার টাকায় যে কোনো বাইক আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে, মানে অ্যাডভান্স করতে হবে এটা। রবিউল ভাই কথা সত্যি তো?
জি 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 অবশ্যই।
কোন রকম দুই নাম্বারই নাই তো?
আরে না, এটা কি এই শুরু নাকি?
বুঝছেন কিন্তু? আচ্ছা যাই হোক, মজা করলাম। এখান থেকে বাইক কিনবেন আপনারা নিশ্চিন্তে, এতটুকু গ্যারান্টি দিতে পারে। আর দশ হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট পাঠাইতে পারবেন কোনো রকম সংশয় ছাড়া। যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এই বাইকের পরেও কিন্তু ওই ওই পাশে বাইক আছে, সেই বাইকগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো। আর প্রথমে আমরা লোকেশনটা জেনে নিব।
যাক, শুরুতে জানাচ্ছি রুমা হাসান নিউ বাইক হ্যাভেনের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ময়মনসিংহ, ঢাকা এবং পাঁচদানার দিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়, আর যদি চান্দুরা, মৌচাক, পল্লী বিদ্যুৎ, সখীপুর, আশুলিয়া, সাভার, বাইপাইল এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশে পেয়ে যাবেন Ruma Hasan new bike haven. আর যদি কোনো ভাই আসতে না পারেন, ঘরে বসে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়।
আচ্ছা এদিক থেকেই শুরু।
জি,
আচ্ছা Yamaha R X hundred C C
Yamaha R X hundred C C, দশ বছরের নাম্বার করা। গাড়িতে কোনো মায়ের মস্কে কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, মানে যা দাম যেটা দেওয়া হচ্ছে সেটাই ফিক্সড।
জি, অনলি চল্লিশ হাজার টাকা। জি জি জি
হ্যাঁ, দাম যেটা দেওয়া হচ্ছে সেটাই কিন্তু ফিক্সড, মাত্র চল্লিশ হাজার টাকা ইয়ামাহা আর এক্স। নাম্বার করা নাকি?
জি, দশ বছরের নাম্বার করা।
দশ বছরের নাম্বার করা, রাজবাড়ির নাম্বার। রাজবাড়ি ভাইরা কোথায় আছেন? ফরিদপুর, রাজবাড়ি, গোপালগঞ্জ এই সাইডে যারা আছেন তারা কিন্তু নিয়ে অনায়াসে কিন্তু ওইখান থেকে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন।
জি
আর তাছাড়া প্রত্যেকটা গাড়ি মালিকানা পরিবর্তন হবে। এর পাশাপাশি দেখতে পাচ্ছি ডিজিটাল যারা,
জি, ডিজিটাল যারা, এটা আপনার ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন, শোরুম ফাইলে উঠানো আছে।
শোরুম ফাইল কি আপনার কাছে? আচ্ছা
হ্যাঁ, তো এটা আপনার দুই হাজার বিশের মডেল, বাইকের কন্ডিশন না বললে না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। এটা এক বয়স বয়স্ক লোক চালায়, ব্যবহার করছে লোক বাইকটা, সবকিছু ওকে আছে।
আচ্ছা,
আর মাত্র এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, যে অনলি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। এরপরে কিন্তু আরো ধামাকা থাকছেই। যারা তেলের গন্ধে বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য আছে কিন্তু একটা কম হালি, ঠিক আছে, একটা কম হালি বাইক বাজাজ প্লাটিনা।
জি, বাজাজ প্লাটিনা, এটা আপনার সিবিএস ব্রেক। হ্যাঁ, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, উনিশের মডেল, উনিশ থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
ওকে,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায় উনিশের মডেল, উনিশ থেকে কত পর্যন্ত? পঁচিশ পর্যন্ত, পঁচিশ সাল পর্যন্ত কিন্তু আপডেট করা আছে।
পঁচিশ পর্যন্ত।
আর চাকা চুকি যা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। গাড়িকে এক টাকাও কাজ নেই নাকি কাজ আছে?
হ্যাঁ, না না, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
কাজ আছে গাড়িতে? আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি আর একটা প্লাটিনা ব্ল্যাক কালার,
হ্যাঁ, আরো একটা প্লাটিনা, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, দশ বছরের নাম্বার করা।
ষোলো থেকে ছাব্বিশ,
জি, দশ বছরের নাম্বার করা। এটা আঠারো মডেল, আঠারো মডেল, আঠারো মডেল।
আঠারো মডেল। আচ্ছা,
তো এই বাইকটি থাকছে অনলি সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার।
কত? পঁয়ষট্টি করেন
না, এটা পঁয়ষট্টি পঁয়ষট্টি আমার কিনে আছে।
দেন, পঁয়ষট্টি কেনা।
জি
আচ্ছা, মানে সত্য কথা বলছি, পঁয়ষট্টি কেনা সাতষট্টি বিক্রি, মানে মাত্র দুই হাজার টাকা লাভ, কন কি।
জি
তারপরে আরেকটা প্লাটিনা একদম এইচ গিয়ার না,
হ্যাঁ, জি, এটা এস গিয়ার, এটা আপনার চব্বিশের মডেল, এটা আপনার ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইক চলা আছে মাত্র এগারো হাজার কিলো চলা, যে এগারো হাজার কিলো চলা।
এগারো হাজার কিলো চলা,
বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এটা বাইশের মডেল।
জি, তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার।
ওকে, পঁচাশি। দেখেন যারা একদম নতুন প্লাটিনা এইচ গিয়ার কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা অনটেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারেন, মাত্র পাচ্ছেন পঁচাশি হাজার টাকায় প্লাটিনা এইচ গিয়ার দুই হাজার বাইশের মডেল। এই যে ডাবল পার্টের যে হেডলাইটটা, সেই হেডলাইট কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে দেখবো ইগনিটর,
হিরো ইগনিটর, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আঠারো মডেল, আঠারো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। গাড়িতে কোনো মার মাসকে কোনো স্ক্র্যাচ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। মিটারটা সমস্যা আছে, মিটার একবারে বাদ, মিটারটা চেঞ্জ করে নিতে হবে।
এটাতে কি সমস্যা আছে? এটা চেঞ্জ করে নিতে হবে।
জি, তো এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকায়, জি অনলি পঁচাত্তর।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকা মিটার যে যে নিবে সে চেঞ্জ করে নিবে না, তো একটু বেশি হয়ে গেল না?
জি জি ভাই, এটা তো একবারে কালার চেহারা দেখেন, এটা তো মিটার ঠিক থাকলে মিনিমাম পঁচাশি হাজার টাকা দেওয়া লাগবে।
আমরা সবই হিরো বাইক দেখাচ্ছি ভাই, হিরো বাইক যে এটাও একটা হিরো বাইক, মাত্র পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু।
জি, অনলি পঁচাত্তর হাজার।
ফ্রেশ কন্ডিশন ফ্রেশ আছে, ইঞ্জিন ভালো আছে, বাট সমস্যা একটাই, সেটা হচ্ছে মিটারে কাজ করে না, মিটারটা আপনাদেরকে চেঞ্জ করে নিতে হবে।
জি,
তারপর দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি।
জি, বাজাজ ডিসকভার, এটা আপনার অ্যানালগ নাম্বারে পাবেন, দশ বছরের নাম্বার করা, তেরো মডেল, তেরো থেকে তেইশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার।
ওকে,
গাড়িতে কোনো মায়ের মাসে কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়, অনলি সত্তর হাজার।
সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু Bajaj Discover one twenty five C C. এটা কাগজপত্র তো আপডেট না?
হ্যাঁ, দশ বছরের নাম্বার।
কাগজপত্র আপডেট, বাইশ দশ বছরের নাম্বার করা কিন্তু, দশ বছরের নাম্বার, বারোর মডেল, বারোর মডেল পঁচাত্তর হাজার টাকা,
জি জি, না সত্তর হাজার, জি অনলি সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। ওকে, মাঝে মাঝে ভুল খেয়ে লাই দিই, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছি কি রয়্যাল প্লাস।
জি, এটা আপনার রানার রয়্যাল প্লাস, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, বাইশের মডেল, বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন, কোনো মায়ের মাসকা কোনো স্ক্র্যাচ নাই, মানে একদম প্যাকেট গাড়ি।
আচ্ছা
তো এই বাইকটি থাকছে অনলি ষাট হাজার টাকা।
দেখেন ষাট হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা আছে, একদমই সুপার ফ্রেশ। মানে এগুলো হচ্ছে নতুনের মতো কন্ডিশন, প্রত্যেকটা গাড়ি কিন্তু এগুলো নতুনের মতো কন্ডিশন।
যে এখনো স্টিকার আছে দেখেন, স্টিকার মিস্টিকার সব আছে।
এই যে স্টিকার মিকার সবকিছুই আছে কিন্তু দেখাতে পাচ্ছি। আর এগুলা নিয়ে নতুন নিয়ে কিন্তু একই রকম কথা আমি বলবো, কারণ রানারের গাড়িগুলো কিন্তু অনেক ভালো হয়, আর এগুলো কিন্তু কম চলেই বিক্রি করে দেওয়া হয়। আচ্ছা হিরো বাইক দেখাচ্ছি, ফেজার গাড়ি আছে কিনা ভাই? ফেজার বা আরটিআর এগুলো আছে কিনা? ফেজার আজকে নাই, আরটিআরও নাই। তারপর দেখাবো কি প্যাশন প্রো।
হ্যাঁ, হিরো হোন্ডা প্যাশন প্রো, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দেন তো কয় সাল পর্যন্ত নাম্বার আপডেট আছে এটা?
ওকে ভাই আমার নাম্বার জানা না, পঁচিশ পর্যন্ত, উনিশের মডেল, পঁচিশ সাল পর্যন্ত আপডেট,
হ্যাঁ, উনিশের মডেল, পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, আনটাচ ইঞ্জিনের বাইক, কোনো কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। এটা পঁয়ষট্টি হাজার টাকা তো দেওয়াই আছে ভাই, তাহলে কমাইলেন কি আর ভিডিও গুলোকে, ভিডিও গুলোকে তাহলে কমাইলেন কি আপনি?
হ্যাঁ, আচ্ছা যাক, অনলি তেষট্টি হাজার যান।
তেষট্টি হাজার। ওকে তেষট্টি হাজার টাকা ভাই। আরটিআর আছে কিনা? লাল কালার ঢাকার নাম্বার, আরটিআর নাই ভাই, একটাও আছে?
আচ্ছা,
এই যে লাল কালার একটা আছে ভাই, লাল কালার একটা আছে, আমি দেখাচ্ছি, একদম কিন্তু লেটেস্ট লেটেস্ট আছে, এটা আঠারো মডেল।
আঠারো মডেল,
আচ্ছা টিভিএস এর স্ট্রাইকার দ্বারা গঠিত, মানে ইঞ্জিন দ্বারা গঠিত, সেটা সেটা হচ্ছে টিভিএস এর ফনিক্স,
জি টিভিএস ফিনিক্স, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আঠারো মডেল, আঠারো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
আঠারো থেকে চব্বিশ ভাই, ষোলোর মডেল দেখতেছি,
হ্যাঁ, ষোলো থেকে,
ষোলো থেকে চব্বিশ, হ্যাঁ ষোলো থেকে চব্বিশই তো দেখতেছি, এই যে।
জি জি আচ্ছা ঠিক আছে, ষোলো থেকে চব্বিশ।
ওকে
হ্যাঁ, এটা আপনার digital plate smart card, first পার্টির বাইক, বাইকের কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকায়, জি অনলি সত্তর হাজার।
সত্তর হাজার। দেখেন এখানে কিন্তু ছিয়াত্তর দেওয়া ছিল, সত্তর হাজার টাকা, দাম কমাই দিয়েছে ছয় হাজার টাকা, আলহামদুলিল্লাহ। মাত্র সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস স্ট্রাইকারের ইঞ্জিন দ্বারা গঠিত ফিনিক্স। এই বাইকটা কিন্তু একসময় অনেক বেশি হাইপ তুলছে, অনেক বেশি হাইপ তুলছে।
জি,
যে যেখান থেকে দেখছেন সবাই কি করবে,
অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, আর পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন।
বেশি বেশি শেয়ার করে দিতে হবে। ওকে, আর পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আরো একটা বাজাজ ডিসকভার না, আর কি
প্লাটিনা,
প্লাটিনা এই স্টাইল, এটা ওল্ড is gold না, আগের মডেল,
জি জি, এটা আগের মডেল। হ্যাঁ, এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। এটা সেলফ ছাড়া, সেলফ ছাড়া অনলি চল্লিশ হাজার টাকা,
সেলফ ছাড়া, চল্লিশ হাজার টাকা প্লাটিনা, নাম্বার করা প্লাটিনা পাচ্ছেন কিন্তু মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা মডেল কত পাইছে ভাই বললেন?
ক্যাটালগটা তো নাই, মানে দশ বারো হবে,
দশ অথবা বারোর মডেল, মানে ফার্স্ট মডেলের দিকে, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট মডেলের দিকে, ডিস্ক ছাড়া এবং সেলফ ছাড়া, ডিস্ক এবং সেলফ ছাড়া যেটা সেটা মাত্র চল্লিশ হাজার টাকা প্লাটিনা।
চল্লিশ হাজার টাকা।
পাশাপাশি দেখবো রানারের বুলেট,
রানারের বুলেট, এটা আপনার চব্বিশের মডেল, এটা অন টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। হ্যাঁ, আর এটা চলছে মাত্র কম,
কত চলছে এটা?
তার মানে ওই যে মিটারে দেখুন, মিটারে দেখুন।
চব্বিশের মডেল,
জি, চব্বিশের মডেল,
একদম লেটেস্ট কিন্তু চব্বিশের মডেল একটা বাইক পাচ্ছেন কত দামে?
অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজারে। এই যে তেপ্পান্ন হাজার টাকা দেওয়া, তিন হাজার টাকা কমা দিয়েছে পঞ্চাশ হাজার।
জি, মাত্র পঞ্চাশ হাজার।
মানে রবিউল ভাইয়ের একটা জিনিস কি ভালো লাগে, যেখানে একটা দামে বাইক বিক্রি হয়, অল্প লাভে বেশি সেল করে, আলটিমেটলি কিন্তু আপনাদের ভালোবাসা সেলটা অনেক বেশি হয়ে থাকে। আর এই যে বাইকের যারা এক্সেসরিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এক্সেসরিজ রয়েছে, সমস্ত প্রকার সেবাই কিন্তু আপনার একটা শোরুমের ভিতরেই পাচ্ছেন। হেলমেট থেকে শুরু করে সবই আছে না ভাই?
জি
হেলমেট, তারপরে শাড়ি গার্ড, তার পাশাপাশি হচ্ছে বাইকের যে কাভার টাভার, ইন্ডিকেটর মিন্ডিকেটর, স্প্রে, সমস্ত কিছু কিন্তু এখানটায় একটা দোকানে আসলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এবার ওই পাশ থেকে শুরু করি, এই পাশ থেকে পরে যাবো, ওই পাশ থেকে শুরু করি। দেখবো হিরোর গাড়ি একটা, হিরো স্প্লেন্ডার প্লাস, ওকে,
জি, Hero Splendor plus digital plate smart card, তিরিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, চাবিটা দিয়ে ওকে রাখি।
তিরিশ সাল পর্যন্ত,
জি, তিরিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, কোনো মায়ের মস্কে কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ চল্লিশ হাজার টাকা স্প্লেন্ডার প্লাস, তিরিশ সাল পর্যন্ত আপডেট আছে, তিরিশ সাল পর্যন্ত কাগজ কিন্তু আপডেট আছে।
জি, অনলি চল্লিশ হাজার টাকা। জি,
আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু হচ্ছে বাজাজের ডিসকভার,
বাজাজ ডিসকভার, এটা আপনার দশ বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার, অ্যানালগে পাবেন। হ্যাঁ জি, অ্যানালগে পাবেন।
ঢাকার নাম্বার, অ্যানালগ নাম্বার না,
গাড়িতে কোনো মাইল মাসকে কোনো স্কেচ নাই, কোনো কাজ নাই, শুধু নেবেন আর তেল তুলবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টিতে। এই এখানে তো লেখাই পঁয়ষট্টি হাজার টাকা, তাহলে আমার জন্য কি? হ্যাঁ, এটা হইলো?
ওটা তো কম কম লেগছে, ওরে আরো ভিতরে আরো বেশি দেওয়া আছে।
হ্যাঁ, কম লেগছে কি? আমি তো যেটা দেখতে পাচ্ছি সেটাই। দেখেন তো ভাই, আপনারা আপনারা কত দেখতে পারেন? এটা তো পঁয়ষট্টি দেখা যাচ্ছে, এটা তো পঁয়ষট্টি হাজার।
যাক, তেষট্টি হাজার করে দিলাম।
ওকে, তেষট্টি হাজার টাকায় বাজাজ ডিসকভার। এটা হচ্ছে বারোর মডেল, বারো থেকে কত বাইশ নাকি তেইশ না তেরোর মডেল হবে, বারো থেকে তেইশ না বারো থেকে বাইশ হবে, নাহলে তেরো থেকে তেইশ হবে, দশ বছর।
বারো থেকে বাইশ।
এটা লিখতে হয়তো বা ভুল হয়েছে, ঠিক আছে। আর যে কোনো বাইক মাত্র দশ হাজার টাকা না ভাই?
হ্যাঁ
যে কোনো বাইক মাত্র দশ হাজার টাকায়।
জি,
ওকে, আচ্ছা, তারপরে হিরো স্প্লেন্ডার কত সালের মডেল ভাই? আতাউর খুলনা থেকে। হিরো স্প্লেন্ডার প্লাসটা কত মডেল ভাই?
এটা দশ বারো।
দশ অথবা বারোর মডেল, বাট দশ বারোর মডেল হলে কিন্তু আপনি নিয়ে অনায়াসে চালাতে পারবেন এবং ভালো আছে, কোয়ালিটিটা অনেক ভালো আছে, আপনি নিতে পারেন। এর পাশাপাশি দেখো স্টার,
জি স্টার,
ওকে
এটা আপনার ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। আর বাইকের কন্ডিশন একবারে super fresh condition,
super fresh. দেন স্টারটা দেখি কেমন সুপার ফ্রেশ।
মাত্র সতেরো হাজার কিলো চলা।
ও বাবা, একবার মারলেই কাম হয়ে যায় না।
সাউন্ড দেবে।
সাউন্ডটা কিন্তু একদম ফাটাফাটি একটা সাউন্ড আছে।
যারা হিরো স্প্লেন্ডার বাইক নিতে চান এই বাইকটি নিতে পারেন, এটা অনেক ভালো বাইক।
ওকে, এটার দাম কত?
তো এই বাইকটি থাকছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। আপনার ক্যাটালগে দেখি কত হবে। আপনি আমার সাথে কি শুরু করছেন বুঝতেছি না। এটা তো পঁয়তাল্লিশ হাজার টাকা ক্যাটালগে দেওয়া আছে। হ্যাঁ, আপনি কি খুচরা বিক্রি করতেছেন?
ভাই আমি তো ফিক্স বলতেছি।
আপনার দিবেন পাইকারি। এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা লেখা আছে, এখন কয় টাকা কমাবেন কোন?
আচ্ছা যাক, অনলি বিয়াল্লিশ হাজার টাকা যাক।
বিয়াল্লিশ হাজার নাকি সই করবেন?
না
অন টেস্ট এটা,
ওয়ান টেস্ট তো হলো, গাড়ি তো ভাই নতুন গাড়ি, এটা তো বুঝতে হবে।
গাড়ি নতুন, অবশ্যই গাড়ি ভালো, উনিশের মডেল, উনিশের মডেল গাড়ি মাত্র পাচ্ছেন কিন্তু বিয়াল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ,
কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এর পাশাপাশি দেখবো এটা কি ওয়ালটন,
যে ওয়ালটন ফ্যাশন,
ওয়ালটন ফ্যাশন, ওয়ালটন চালায় যাবেন কি পল্টন?
এটা ওয়ালটন, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাজীপুরের নাম্বার, দশ বছরের নাম্বার করা। বাইকের কন্ডিশন একবারে ফ্রেশ আছে।
বাইকের কন্ডিশন ভালো আছে।
জি, তো এই বাইকটি
আচ্ছা, মাথার ভিতরে কি অপারেশন টপারেশন করছিলেন নাকি? এত তার মার পেঁচানো মেচানো বুঝলাম না, এই যে সর্বনাশ। ঠিক আছে, নিউটনের সূত্র বানাইলা দিছেন ভাই একবারে।
বাইকে তার থাকলে তার থাকবো না,
আসলে কথা তো তাই, বাইকের তার থাকলে তো তার থাকাই লাগবে।
হ্যাঁ তার কি খুলে হেলাই দেবো নাকি?
আচ্ছা, চাকা কিন্তু দুটাই ভালো আছে। এটা কিন্তু একদম নতুন চাকা না ভাই, একদম কিন্তু ইনটেক চাকা, দুটাই দুটাই ইনটেক চাকা।
জি, দুটাই নতুন, দুটাই। এই গাড়িটা পুরোটা নতুন ভাবে সাজানো আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই বাইকটি থাকছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, ওকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু ওয়ালটনের ফ্যাশন ফিউশন নাইট রাইডারের ভার্সন ওয়ান।
জি জি,
আচ্ছা,
এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আঠারো মডেল, আঠারো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
আঠারো থেকে পঁচিশ,
জি, আঠারো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। গাড়িতে কোনো মাইনাস কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি থাকছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি হাজার। এখানে কত লেখা?
কত আছে?
পঁয়ষট্টি তো লেখা না, তাই হলো তাই হইলো।
পঁয়ষট্টি।
এখন ভিডিও দেখে যদি আসি স্পেশাল ডিসকাউন্ট নাই পাই, তাহলে ভিডিও করার দাম দরকার কি আছে?
ছেষট্টি লেখা আছে, ছেষট্টি হাজার লেখা আছে।
ওই ছেষট্টি পঁয়ষট্টি একই ব্যাপার, কমাই দেন একটু, কমাই দেন, সব দিক কমাই দেবেন।
হ্যাঁ আচ্ছা যাক, অনলি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
জি,
দেখছেন যে রেট না ধরি সেটা কিন্তু ওই যে আপনাদের যেটা প্রাইস দেওয়া আছে এই প্রাইসই রাখে, বাষট্টি হাজার টাকায় নাইট রাইডার। এর পাশাপাশি দেখবো আর আরেকটা নাইট রাইডার ভার্সন ওয়ান,
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটাও আঠারো মডেল। তো এই বাইকটি দশ বছরের নাম্বার করা। তো এই বাইকটি থাকছে মাত্র সত্তর হাজার টাকা, উনসত্তর উনসত্তর।
সত্তর হাজার, উনসত্তর লেখাই তো ভাই, এই যে লেখা তো উনসত্তর।
জি আচ্ছা যাক, অনলি পঁয়ষট্টি হাজার যান।
ওকে, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা আর হচ্ছে বাষট্টি হাজার টাকা, তাই তো?
জি জি
পঁয়ষট্টি আর বাষট্টি, নীলটা বা কালোটা যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন। যে ভাই বলছেন যে ভাই একটা আরটিআর দেখান, আরটিআরটা দেখাচ্ছি আমরা। আরটিআরটা ফ্রেশ কন্ডিশনই আছে মনে হচ্ছে,
জি, এটা হচ্ছে আপনার আঠারো মডেল, আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
মানে রানিং ফেল আছে, একটা রানিং ফেল আছে।
জি, আর বাইকটি মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এটাকে একশো পঞ্চাশ না একশো ষাট?
পঞ্চাশ।
একশো পঞ্চাশ সিসি।
জি,
ওকে,
ব্যাটারি বসানো। তো এই বাইকটি থাকছে মাত্র পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি।
পঁচাশি হাজার। এটা কত দিচ্ছেন? দেখিনি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে, নব্বই হাজার দাম ছিল, মাত্র পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু একশো পঞ্চাশ সিসি অ্যাপাচি আরটিআর মডেল দুই হাজার চোদ্দ পনেরো হবে না?
জি,
দেখিলি মডেলটা, আঠারোর মডেল, আঠারোর মডেল বাইক মাত্র পঁচাশি হাজার টাকায়। কাগজপত্র আছে তো ভাই? ও নাম্বার করাই তো, digital plate smart card.
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের bike,
আচ্ছা,
যেটা নাই ওটা তো আমি বইলেই দেবো যে ওটা নাই।
কইরে আর বন্ধুরা সাপোর্ট করেন, হ্যাঁ অবশ্যই সাপোর্ট করতে হবে বন্ধুদেরকে, কারণ সৎ ব্যবসায়ীর কাছে আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করে দিবেন। আচ্ছা, এর পাশাপাশি দেখবো বাজাজ পালসার,
বাজাজ পালসার তিনটে একবারে কই?
তিনটা একবারে পাবেন, একই দাম দিবেন নাকি তিনটাই?
হ্যাঁ, তিনটে একই, যেটা নেন মাত্র পঁচাত্তর হাজার করে।
পঁচাত্তর হাজার টাকা করে।
জি,
দুই হাজার বারোর মডেল, বারোর মডেল, এটা দশের মডেল, তাহলে তো এটা হিসাবে দাম একটু কমা লাগে।
যেটা নেন ওইটাই পঁচাত্তর।
সবই পঁচাত্তর,
জি, এটা উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট, এটা উনত্রিশ সাল, এটা উনত্রিশ।
সবই উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে না?
জি, কালো আছে, লাল আছে, ব্লু আছে, যার যেটা চাই।
দেখেন কালো লাল ব্লু সব কালারই আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা করে।
জি
তবে প্রত্যেকটা বাইকের চাকা কিন্তু একদম ইনটেক না, প্রত্যেকটারই চাকা ইনটেক, ব্লুটার চাকা ব্লুটার চাকা ইনটেক, কোনো রকম বিট বুট কাটা নাই কিন্তু, একবারে ইনটেক চাকা।
জি,
আর গাড়িতে কোনো কাজ কাম আছে ভাই?
হ্যাঁ, আমার এখানে কাজ করে, কাজ করলে গাড়ি কিনবেন কি?
এগুলাতে কোনো কাজ কাম আছে?
আমাদের এখানে এই যে সব সার্ভিসিং সেন্টার নিজেই কাম করাই, যে আগে কাম করাই তারপর গাড়ি বিক্রি করি।
নিজের সার্ভিসিং সেন্টার, আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি দেখবো বাজার পালসার এনএস
জি, পালসার এনএস, এটা আপনার বাইশের, জি, ডাবল ডিস্ক ডাবল এবিএস, এটা আপনার বাইশের model, digital plate smart card, ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, আর চৌত্রিশ হাজার কিলো চলা, এফআই ইঞ্জিন।
এবিএস। আচ্ছা, বাইশের মডেল চৌত্রিশ হাজার চলা ফেলছে অলরেডি।
জি,
আচ্ছা,
এটা আপনার জেনুইন,
ওকে, মানে মিটার এখানে যেগুলা বাইক আছে প্রত্যেকটা বাইকই একদম হচ্ছে মিটারে হাত দেওয়া হয়নি কোনো রকম, যা আছে পুরো র।
যা আছে যা এইভাবে।
আচ্ছা, এটার দাম কত?
কাস্টমার দেখলে ভালো লাগলে নিব, না লাগলে নেই, কিন্তু আমি কমাইতে পারবো না।
রাইট রাইট ওকে, কত দাম?
তো এই বাইকটি থাকছে অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন।
জি
দেখেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস এর একটা এনএস, তা মডেল দুই হাজার বাইশ। মানে যারা স্পোর্টস সিরিজের বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আসলে এই বাইকটা, দুটা চাকা একদম ইনটেক,
জি, ডাবল ডিস্ক ডাবল এবিএস, আপনার এফআই ইঞ্জিন।
চৌত্রিশ হাজার জেনুইন চলা, এফআই ইঞ্জিন নাকি?
জি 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 এফআই এফআই জি।
হ্যাঁ, ওটা এফআই এবিএস, মাথা নষ্ট হয়েছে, এফআই এবিএস তাই তো, এফআই তো।
আরে ভাই এফআই যেভাবে খোঁজা শুরু করছেন।
যেভাবে খোঁজা শুরু করছি মানে কি জানেন, ফোটাফাটে কিছু আছে কিনা, এত দাম দিয়ে একটা বাইক কিনবে মনে করেন যে বরিশাল থেকে আসলো, তাহলে একটু দেখে শুনে আসবে না?
অবশ্যই
তাহলে প্রত্যেকটা জিনিস ভালো করে দেখান, দেখানো দরকার আছে না?
জি, অবশ্যই অবশ্যই দেখা।
আচ্ছা রবিউল ভাই, যেহেতু আসলে আপনি পাইকারি বাইকের ব্যবসা করেন তাই না, তো এই যে এই সকল জিনিসগুলো এগুলো তো পাইকারি দিবেন নাকি?
জি জি জি, খুচরা এবং পাইকারি বিক্রি করা।
সব পাইকারি? আর চাইলে বাইক এক্সচেঞ্জও করার সুযোগ আছে না?
জি
বাইক এক্সচেঞ্জ করতে পারবে?
হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে।
মারামারি ধরেন না, লেন বাই সেল এক্সচেঞ্জ সবকিছুই আছে,
জি, যদি কেউ কোনো ভাই কোনাবাড়ি এবং চৌরাস্তা এবং আশেপাশে থাকে সেক্ষেত্রে বাইক বিক্রি করতে পারবেন। তো অবশ্যই কাগজপত্রে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, নিরানব্বই পার্সেন্ট হলেও নেওয়া সম্ভব হবে না।
চলবে না। এর পাশাপাশি দেখবো টিভিএস এর স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আঠারো মডেল, আঠারো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
আঠারো থেকে পঁচিশ।
জি,
আচ্ছা, কত এটার দাম?
এই বাইকটি পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর না সত্তর করেন আজকে, সত্তর করেন, সত্তর করেন, সত্তর।
না না বাহাত্তর অনলি, আশি এত করবো যে আরো তিন হাজার কম, দুই হাজার কম।
আসলে কি আপনি কম দেন?
হ্যাঁ, এই সত্তর বাহাত্তর হাজার টাকা স্ট্রাইকার পাওয়া যায় আঠারো মডেল।
আপনি কি কম দেন? পাওয়া যায় না, আপনি দিলেন।
আচ্ছা যাক, দিলাম অনলি সত্তর হাজার টাকায়।
দেখেন আঠারো মডেল টিভিএস এর স্ট্রাইকার, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, মাত্র পাচ্ছেন সত্তর হাজার টাকায়। এটা কিন্তু এই দামে কখনো পাবেন না। তারপর দেখতে পাচ্ছি কি আরেকটা Yamaha R X Z, okay,
জি, Yamaha R X Z, এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা।
অ্যানালগ নাম্বারে পাবেন এটা।
জি, অ্যানালগ নাম্বারে পাবেন, এটি তো অ্যানালগই হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মিটার নতুন লাগাইছি দেখেন।
এটা মোটর সব নতুন লাগাই দিয়েছেন, মডিফাই করছে হালকা।
জি, গাড়ি গাড়িতে কোনো কাম নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি থাকছে অনলি তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার টাকা Yamaha R X Z, Suzuki বাইকই তো।
হ্যাঁ জি, এটা সুজুকি বাইক, এটা আপনার দশ বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার।
আচ্ছা,
তো বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
মানে সুন্দর একটা মডিফাই করা আছে বাইকটা কিন্তু।
জি, যারা মডিফাই করা বাইক খুঁজতেছেন আজকে এই বাইকটি নিতে পারবেন মাত্র আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার।
কত? তা আট হাজার টাকা কোন বলেন।
এই যে Hero Hero Glamour, Hero Glamour, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড,
Hero Ignitor, ও sorry Hero Glamour,
গাজীপুরের নাম্বার, গাজীপুরের নাম্বার পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
আচ্ছা, ছাব্বিশ পর্যন্ত আপডেট,
জি, আঠারো মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি থাকছে মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার।
সত্তর হাজার। দেখেন মাত্র সত্তর হাজার টাকা কিন্তু আপডেট কাগজের একটা গ্ল্যামার পাচ্ছেন।